আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেখেন রাস্তার মধ্যে কিভাবে গাড়ি হালায় থুইয়া জায়গা মানুষ। রাস্তা এমন ভাঙ্গাচুরা, এই এলাকার কে যে এই দায়িত্বে আছে, রাস্তাঘাটের অবস্থা কি অবস্থা দেখেন, গাড়ি উল্টায় পইড়া রইছে। কোনো খবর আছে? এটি দেখার মতো কেউ আছে? এত বড় গাড়ি, কি বড় গাদা রাস্তার মধ্যে দেখেন। এই রাস্তাগুলা কি দেখা উচিত ছিল না? রাস্তা যারা দায়িত্বে, এলাকার যারা দায়িত্বে অথবা পাশে যারা দায়িত্বে, হয় স্ল্যাব থাকবে টাঙ্কির উপর অথবা চাইরোপাশে কাপড় দিয়া চিহ্ন দিয়া রাখবে, কিন্তু এমন সিস্টেম করে রাখছে, রাতের বেলা গাড়ি উষ্টা খাইয়া পড়িয়া রইছে। দেখেন কিভাবে গাড়ি উল্টাইয়া রইছে। এই যদি হয় দেশের অবস্থা, তাইলে তো রাস্তাঘাটে জাম লাগবেই। কিভাবে গাড়ি উল্টায় রইছে, উস্কায় রইছে, এক্কেবারে অবস্থা টাইট। এগুলা দেখা দরকার আছে সরকারের, যে রাস্তাঘাটগুলা সংস্কার করা খুবই জরুরি। বিশেষ করে গাজীপুরের রাস্তাগুলা খুবই দ্রুত ধরা উচিত। এই দেখেন কি অবস্থা, একটার পরে আরেকটা গাড়ি পড়িয়া রইছে। এই হইছে আমাগো দেশের অবস্থা, কত বড় একটা ভাঙ্গা রাস্তার ভিতরে। এগুলা কি দেখে না পুলিশ হোক বা যারাই হোক বা সিটি কর্পোরেশনের লোকেরা, এগুলা দেখে না? দেখা উচিত না? কি করছে দেখছে? কোনো কিছুই দেখে না। এই যে দেখেন কত বড় রাস্তা, আবদুল্লাপুর থেকে আশুলিয়া বা বাইপাইলের রাস্তা, এটা আশুলিয়ার রাস্তা, আবদুল্লাপুর থেকে বাইপাইল। এই রাস্তার মাঝেই বিভিন্ন জায়গায় এইভাবে বড় বড় গর্ত করা আছে। হয়তো ম্যানহোলের ঢাকনা না থাকায় এরকম হয়, হয়তো এগুলো ম্যানহোল হবে কোনো এক সময়, কিন্তু এখন এগুলার দিকে দেখার মতো কেউ নাই। যে এগুলা সিটি কর্পোরেশনের লোক ছাড়া কি কেউ নাই দায়িত্বে এগুলা দেখার জন্য? দেখেন কি জাম লাইগা যাইতে আছে, কি অবস্থা হইছে। এইভাবে গাড়িরা মাইর খাইয়া, এইভাবে মানুষের কত কষ্ট, কত ভোগান্তি, এগুলা দেখা উচিত। এই রাস্তাঘাটের অবস্থাগুলা কি অবস্থা, এগুলা হয়তো এখন ব্যারিস্টার সুমন থাকলে হয়তো সুন্দর করে এগুলা দেখাইতে পারতো। এখন সুমন নাই, এলিগা সুমনের না, সুমনের না। তো দেখেন কেমনে এইভাবে রাস্তার মধ্যে পড়ে রয়েছে গাড়িটা, উস্কানো আছে। ভালো করে দেখানোর চেষ্টা করছি, পারি নাই। দেখেন কিভাবে গাড়ি উগলায় রইছে। এইভাবে যদি গাড়ি উগলায় থাকে, রাস্তাঘাট জ্যাম হইতে কোনো সময় লাগবে? ওই ডেকু আনছে সারা রাত পরে সকালবেলা। ডেকুর উচিত না সারা রাইতে টহল দেওয়া এলাকার মধ্যে, কিন্তু তা করতেছে? করতেছে না। এগুলা কি সরকারের দেখা উচিত না যে রাস্তাঘাটের যে অবস্থা, ভাঙাচুরাগুলা বিশেষ করে এগুলার জন্য বড় বড় গাড়ি এইভাবে মাইর খায়া থাকলে কিভাবে চলবে গার্মেন্টস ফ্যাক্টরিগুলা?
দেখেন কত বড় একটা গ্যাসের গাড়ি একেবারে উল্টায় রয়েছে আশুলিয়া পাম্পের সামনে একেবারে। পাম্প কর্তৃপক্ষেরও কি উচিত ছিল না এগুলা দেখা? এই ম্যানহোল সিস্টেম, এটা ডাকনা নাই, এখানে কোনো সিগন্যাল দেওয়া বা কোনো সিস্টেম করে থোয়া যাতে বুঝতে পারে, কিন্তু কোনো সিস্টেম না থাকায় এইভাবে গাড়ি মাইর খাইয়া জরিমানা দেওয়া লাগতেছে। গাড়ি টিপ মাইরা যা ভাড়া পাবে, যা লাভ হবে, তার থেকে দ্বিগুণ যাবে আজকে এই গাড়ি উঠানোর জন্য। এক একটা ওই ডেকুরা আসছে, ডেকুরা সম্ভবত 5000 টাকা চাইছে, এখন কয় টাকা দেয় তা জানি না। এখন এই গাড়িটা উঠানো হবে, কিন্তু এইভাবে আর কত? এই জায়গাগুলো দেখা উচিত যারা এই দায়িত্বে আছে, যারা এই সিটি কর্পোরেশনের দায়িত্ব বা এই এলাকার দায়িত্বে, তাদের দেখা উচিত। এই জায়গাটা হইল জিরাবো আশুলিয়া পাম্প। দেখেন একটা গাড়ি আরেকটা গাড়ির জন্য কিভাবে বাইসা গেল। ওই গাড়িটা না থাকলে পুরা গাড়িটা বিশালভাবে বাস্ট হয়ে যাইত। তো এখন গাড়িটা সরানোর চেষ্টা করবে ক্রেনের মাধ্যমে। তার আগে আমি ভালো করে আপনাদেরকে দেখাই নিই, দেখেন সরাসরি ভালোভাবে দেখেন। ওইটা সরিয়া গেছে, এই যে উড়াইতেছে, দেখেন কিভাবে উড়াইতেছে। উপরে ক্রেন উস্কায়া ধরছে আর গাড়ির চালক সামনে টান দিতেছে গাড়ি। গাড়ি উঠানোর সিস্টেম দেখেন, ওই যে দেখেন কিভাবে চাকা লড়ে, চাকা এখন সামনে দৌড়াবে, কি সিস্টেমে উড়াইতেছে গাড়ি। এই এটুকুর জন্য 5,000 টাকা দেওয়া লাগে ক্রেনের জন্য। এই ক্রেন তো সরকারিভাবে থাকা উচিত প্রত্যেকটা এলাকায়।